বিজেপির মথুরাপুর লোকসভা প্রার্থী সময়ের মধ্যে বাড়িতে সমর্থকদের উচ্ছ্বাস মালা বরণ প্রার্থী দক্ষিণ চব্বিশ পরগনা মথুরাপুর লোকসভাতে বহু প্রতিকার পর বিজেপি প্রার্থী ঘোষণা হয় আজ রাতে প্রার্থী হিসেবে নাম উঠে আসে মন্দির বাজে বিধানসভার বাসিন্দা পেশায় শিক্ষক অশোক কুমার কোরকায় খবর পাওয়া মাত্র অশোকবাবুর বাড়িতে ভিড় জমাতে থাকে দলের অনুগত সৈনিকরা জয় শ্রীরাম দলীতে মুখরিত হয়ে ওঠে অশোকবাবুর বাড়ির আশেপাশে দলের সমর্থকরা মালা পরিয়ে তাকে বরণ করে নেন জেতার ব্যাপারে একশো শতাংশ নিশ্চিত এমনই জানালেন অশোক কুমার পুরকায়েত একই সঙ্গে তার দলের সমর্থকরা জানালেন দুর্নীতি তোলাবাজি ভরে যাওয়া তৃণমূল দলের প্রার্থীকে বিপুল ভোটে হারিয়ে আমাদের অশোকবাবু জয়লাভ করবেন বিয়ো রিপোর্ট এক্সটিভি বাংলা দেখুন এতদিন আমি দু হাজার থেকে প্রায় বিজেপির সঙ্গে যুক্ত ছিলাম মাঝখানে বিজেপি করতে করতে মনটা দুর্বল হয়ে গিয়েছিল কিন্তু আজকের মদ্রাপুরে যে প্রার্থী ঘোষণার পরে আমি বাড়িতে শুয়ে শুয়ে অনুভব করলাম যে আমি সঠিক দলটা করেছি এবং মদ্রাপুরে যোগ্য প্রার্থী হয়েছে আর বিপক্ষে যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আগের যে দাদা বলে গেছে কেমিনাল হচ্ছে থেকে একেবারে মানে কেমিনালের থেকে আরো জঘন্য খারাপ এবং মালুটি বুধে উনি ভোট পাওয়া খুব মুশকিল আছে তাই দাদার অশোক পুরকাইদের হয়ে আমি এই মুদ্রাপুর লোকসভা কেন্দ্রে প্রত্যেক মাইনরিটি বুথে গিয়ে আমি দাদার হয়ে প্রচার করবো এবং প্রত্যেক মাইনোরিটিকে যে তৃণমূল কংগ্রেস ভুল বুঝিয়েছে এই ভুল থেকে তুলে আনার দায়িত্ব অশোকদার হয়ে আমার আমি আব্দুল মোমেন হালদার বলছি এই বিজেপি মুদ্রাপুরে অনায়াসে জিতবে কোনো বাধা থাকবে না তৃণমূল এখানে অনায়াসে হেরে যাবেই যাবে ওরা যে মাইনোরিটিকে যে ভুল বার্তা দিয়ে মানুষের ভোটটা নিতে চায় আমি আব্দুল মোমেন সেই বার্তা থেকে মুসলিম ভোটটা যাতে বিজেপিতে পড়ে সেই দায়িত্বটা নিয়ে আমি কাজ করব অশোক ফুটগাইদের হয়ে এবং আগামী দিনে এই মধ্যাপুরের লোকসভা থেকে মোদীজির হাতে আমরা অশোক ফুটকাইদের ক্যান্ডিডেট জয়ী করে আমরা লোকসভাতে পাঠাবো উপহার দেবো এটা আশা করি সভা আনন্দিত কেননা এখানে যে তৃণমূলের প্রার্থী হয়েছে সে একরকম চোট জোচ্চ চিটিংবাস তাকে পরাজয় করতে আমাদের সামান্যতম শক্তি প্রয়োগ করতে হবে না জনগণ এমনি থেকেই আমাদেরকে জিতিয়ে দেবে আর তার হাতে একটা লাড্ডু ধরিয়ে দেবো দু লক্ষ ভোটে আমরা জিতবো আর তার হাতে একটা লাড্ডু ধরিয়ে দিয়ে বলবো বাপি বাড়ি যা জেতার প্রতি তো আমরা হানড্রেড পার্সেন্ট আশাবাদী কারণ মথুরাপুর শুধু নয় সারা পশ্চিমবঙ্গে এবারে বিজেপি যা রেজাল্ট করবে সেটা কিন্তু সারা ভারতবর্ষের কাছে একটা উদাহরণ হয়ে থাকবে এটা আমরা আশাবাদী আর মাননীয় প্রধানমন্ত্রীজি তো বলেই দিয়েছেন যে এবার আমরা চারশো পার করছি সুতরাং মথুরাপুর কেন আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা সহ পুরো পশ্চিমবঙ্গে এবার অভূতপূর্ব রেজাল্ট হবে এ বিষয়ে আশাবাদী আর প্রচারে দেখুন আমাদের এখনও পর্যন্ত সেভেন ফেজে আমাদের ভোট সুতরাং আমাদের হাতে প্রায় দু মাসের বেশি সময় আছে আর যারা এই মিডিয়া বা তৃণমূলের লোকেরা যারা বলছে যে আমরা প্রার্থী ঘোষণা করতে দেরি করছি প্রার্থী পাচ্ছি না তাদের উদ্দেশ্য বলব যে তারা কেউ তিরিশটা সারা ভারতবর্ষে কেউ বিয়াল্লিশটা কেউ চল্লিশটা কেউ সতেরোটা দেবে আর আমরা পুরো অল ইন্ডিয়াতে পাঁচশো বিয়াল্লিশটায় আমরা আসনে আমরা লড়ব সুতরাং শুধু ভারতবর্ষ নয় সারা পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল তার যা চিন্তাভাবনা তার সঙ্গে আদার্স যারা আছে তাদের চিন্তাভাবনা মিলবেন এটাই স্বাভাবিক সুতরাং এর জন্যে কোনো প্রভাব পড়বে না আপনি যে প্রশ্নটা করলেন সবচেয়ে প্রশ্নটাই হাস্যকর কারণ মোদিজির নামে কুচ্ছা রটাচ্ছে এই মুহূর্তে যিনি সারা পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছেন মানে ফিজির প্রধানমন্ত্রী অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী ফিজির রাষ্ট্রপতি তারা এসে প্রণাম করছেন কেউ বলছেন মোদিজি ইজ মাই লিডার সেখানে কে মোদিজির নামে কুচ্ছা এটা ডাজেন্ট ম্যাটার টু আস আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে মোদিজির নামে কেন যে কোনো ভালো মানুষ সৎ মানুষ তার নামে যত কুৎসার উঠবে তিনি তত উপরে উঠবেন মোদিজির নামে গোদরা কলঙ্ক ছিল বলে মানে চাপানো আরোপিত ছিল বলে মোদীজি আজকের এই জায়গায় আসতে পেরেছেন আমি মনে করি যে মোদিজির নামে যারা কলঙ্ক রাটাচ্ছে তারা নিশ্চিন্ন হয়ে ভারতীয় জনতা পার্টি তো শান্তি শৃঙ্খলা গণতন্ত্র মেনেই চলছে আপনারা দেখছেন যে অপোজিশন অনেক দল আছে সকলের সঙ্গে রাজনৈতিক সংঘাত থাকতে পারে কিন্তু তাহলে কেউ রাজনীতি করছে বলে বিপক্ষ দল করছে বলে তাকে আক্রমণ করতে হবে তার বাড়ি ভাঙচুর করতে হবে তার বাড়ির মা বোনকে ধর্ষণ করতে হবে তাদেরকে খুন করতে হবে এই রাজনীতি আমরা কেরলে পশ্চিমবঙ্গে বামপন্থীদের দ্বারা দেখেছিলাম ত্রিপুরাতে দেখেছি আর বর্তমানে এই বর্তমান পশ্চিমবঙ্গে যে শাসক দল তৃণমূল এরা সকলকে ছাপিয়ে গেছে সুতরাং আমাদের কর্মীরা শান্তি শৃঙ্খলা বজায় তো রাখবেই তার সাথে সাথে গণতান্ত্রিক পদ্ধতিতে এখানে আমরা জয় হাসিল করবো এই বিষয়ে আমরা আশাবাদ থ্যাংক ইউ